শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও বেশ আছি। আজকের দিনটা হচ্ছে শিবরাত্রির দিন। তো এখন সকালবেলায় মানে সাত সকালেই কিন্তু আমি বেরিয়ে পড়ছি একটা অন্য কাজে। যেহেতু আমি আর মা দুজনেই বেরিয়ে যাচ্ছি, তো সেহেতু ছেলে তো বাড়িতে একা, আর ওকে একা রেখে গিয়ে মনে মনে শান্তি পাবো না। তো সেই জন্য ওর এক বন্ধুর মাকে ফোন করলাম যে ওকে যদি একটু পাঠাই কোনো অসুবিধা হবে কি? আবার 11টা থেকে ও টিউশনের ম্যাম আর কি পরীক্ষা নেবে একটা, তো সেই জন্যই আরও ওর বন্ধুর মাকে ফোন করলাম যে দুজনেই তাহলে একটু একসঙ্গে বসবে, তাহলে একটু রেখে যায় না 1 ঘন্টার মতো। তো বললো যে ঠিক আছে পাঠিয়ে দাও। তো ওকে ওর বন্ধুর বাড়িতে রেখে তারপরে মা আর আমি চলে যাব একটু বাইরে। বাইরে বলতে সেই যে মাকে নিয়ে ডক্টর দেখাতে গিয়েছিলাম, তো সেই রিপোর্টগুলো কিন্তু এখনও করানো হয়নি। তো 2 সপ্তাহ টাইম ছিল, 2 সপ্তাহ টাইম থাকলেও এখনও যখন হয়ে ওঠেনি, তো এরপর না করিয়ে নিলে আবার ডক্টর দেখাতে যেতে পারবো না। তো সেই জন্যই আর কি আজকে বেরিয়ে পড়েছি। আমার বর বলল যে তুমি চলে যাও, কারণ আমি বললাম যে আজকে শিবরাত্রি পুজো দেওয়ার ব্যাপার আছে, মানে উপোস থাকার ব্যাপার আছে, তো সেই জন্য আজকে আমি যেতে চাইনি। তো বললো বেশিক্ষণকার ব্যাপার না, তুমি 7টার মধ্যে চলে যাবে, হয়তো 1 ঘন্টা লাগবে, দিয়ে ফিরে যাবে। তো সেই জন্যই ভাবলাম ঠিক আছে। তো আমি 5টার দিকে উঠেছি আজকে। তো উঠে বাড়ির সমস্ত কাজ সেরে নিয়েছি, বাসি কাজ সমস্তটাই সারা হয়ে গেছে। তো তারপর এখন বাজে প্রায় ওই 6:45টার মতো, এখন আমরা বেরিয়ে পড়ছি। তো তারপরে আর কি ওখানে চলে যাব। তো এদিকে আমি এখন ওই ঘরটা ভালো মতো করে চাবিটা দিয়ে নেব, তো সেই জন্যই আর কি চাবিটা দিয়ে নিচ্ছি। আর ছেলে গেছে আমার কাছে যে মা আমি তোমার সাথে যাব, সে মানে একরকম জঙ্গি করছে, মা আমি তোমার সাথে যাব। আমি বললাম দেখো বাবা, তোমার পরীক্ষা না থাকলে তোমাকে সঙ্গে করে নিয়ে চলে যেতাম, বাড়িতে একা রাখতাম না, কিন্তু যেহেতু তোমার পরীক্ষা, আমার কতটা দেরি হবে, যেহেতু বাইরে যাচ্ছি কতটা কি দেরি হবে সেটা তো জানি না, তো সেই জন্য ওকে আর নিয়ে যাইনি। তো ওকে এখন একটু ছাতু করে দিচ্ছি, আর ও ছাতুটা খেতে বেশি পছন্দ করে। তো এক গ্লাস ছাতু আর বিস্কুট নিয়েছে, তো এই খেয়ে আর কি ও চলে যাবে ওর বন্ধুর বাড়িতে। তো সেই জন্যই মা এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। ও নিজেই ছাতুটা নিয়ে নিয়েছিল, দিয়ে বললো মা আমায় একটু জল দাও। তো ওকে জল আর নুন দিয়ে দিলাম, ও নুন দিয়ে খেতেই একটু বেশি পছন্দ করে। তো তারপরে মা সবজি কাটতে বসে পড়েছিল। সবজি কাটতে বলতে প্রায় সমস্তটাই রেডি করে নিয়েছি। তো মা আলু কেটে রেখেছিলো, যেহেতু ঘুগনি হবে এসে করব। তো এদিকে মা আমাকে রিপোর্টটা মানে ওষুধের প্রেসক্রিপশনটা দেখাচ্ছে যে কোনটা, তো আমি সেটা দেখিয়ে দিলাম, সেটাই মা এখন ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছে। তো মোটামুটি সমস্তটাই রেডি করে গেছি, এসে মাত্র স্নান সেরে ঠাকুর পুজো করে আবার মন্দিরে পুজো দিতে চলে যাব। এদিকে দেখুন আমি এখন গাড়িটা বের করে নিচ্ছি, কারণ গাড়িটা রাস্তার মানে এই গলিটার মধ্যে রেখে দেবো। তো তারপরে একসাথে বেরিয়ে যাব সবাই মিলে, ছেলেও যাবে আর আমরা দুজনেও চলে যাব। তো দেখুন এখন গাড়িটা বের করে নিলাম। তো তারপরে আর কি ঘরে চাবি টাবি এখন দিয়ে নেব।
তো ছেলেকে বললাম তুমি তাড়াতাড়ি বেরিয়ে আসো। তো এখন মা বেরিয়ে পড়েছে, আমরাও বেরিয়ে পড়ছি। এবার ছেলে আর কি বইয়ের ব্যাগটা নেবে, দিয়ে আমি ঘরেতে চাবি দেবো, তারপরেই বেরিয়ে যাব। এখন ছেলে ব্যাগ নিয়ে চলে এসেছে, এসে বলছে মা আমি জুতোগুলো বের করতে ভুলে গেছি। তো সেই জন্যই আর কি আমাকে চাবিটা দেওয়া হলো না, ও আর কি জুতোগুলো পরবে, তারপরেই আর কি আমি চাবিটা দিয়ে নেব। তো এখন জুতোগুলো বের করে নিয়েছে, তো তারপর আমি আর কি চাবিটা দিয়ে নেব। আসলে রক্তের রিপোর্ট হবে, তারপরে এক্স রে হবে, মানে পা থেকে কোমর পুরোটাই আর কি এক্স রে করা হবে। যেহেতু মায়ের মানে দেখতেই পাচ্ছেন আপনারা মায়ের কোমরটা কীভাবে বেঁকে গেছে, মানে সত্যি কথা বলতে প্রচণ্ডই ব্যথা হচ্ছে। তো ট্রিটমেন্ট সবসময়তেই চলে, তবে এবারে একটু বেশি রকমই আর কি করতে হচ্ছে। তো দেখা যাক কী হয়, ঠাকুরের কৃপায় যদি ভালো থাকে তাহলে ভালো, কারণ এই মানুষটা ছাড়া না পুরোটাই অকেজো, জানেন তো। বাড়িতে একটা মানুষ থাকা গার্জেন অনেক অনেক উপকারী জিনিস। তো সত্যি কথা বলতে খারাপও লাগছে, আবার চিন্তাও হচ্ছে যে কী হবে, মানে এতটা ব্যথা হচ্ছে কোমরে। তো যাক, এখন দেখুন বেরিয়ে পড়েছি। আমার গাড়িটা আছে বলে ছেলে সাইকেলটা বেরোতে পারছিল না, তো তারপরে আর কি আমি বেরিয়ে পড়লাম, ছেলেও বেরিয়ে পড়লো। তো এখন কিন্তু চলে এসেছি, এই যে এখানেই হবে আর কি মাতৃ ডায়াগনস্টিক সেন্টার, এখানেই মায়ের রক্ত রিপোর্ট হবে প্লাস এক্স রে হবে। তো এখানে পৌঁছে গেছি। তো মাকে বললাম এখন রোডটা ফাঁকা আছে, তো আপনি একটু তাড়াতাড়ি গিয়ে ওইদিকে পেরিয়ে যান, তো তারপর আমি গাড়িটা সাইড করে যাচ্ছি। তো মা এখন অলরেডি ওখানে চলে গেছে, আমি এখন গাড়িটা সাইড করে আর ওখানে চলে যাব। তো এই দিকটা না সব সময় আর কি মেন রাস্তা, তো সব সময় ভিড় থাকে। এখন অনেকটা সকাল বলে একটু হালকা আছে মনে হচ্ছে। তো তারপর দেখুন আমরা কিন্তু এই ভেতরে ঢুকে গেছি। এখানে আর কি কেউ নেই, যেহেতু সকাল, এখনও সবাই এসে পৌঁছয়নি, তবে খোলা আছে। তো আমরা গিয়ে বসলাম। আর আগের দিন ওনাদের সাথে কন্ট্যাক্ট করেই গেছি, ওনারাই আর কি বলেছিল যে মানে সকালে আসার জন্য, সেটা আমাদের পক্ষেও ভালো হয়েছে। তো তারপর কিছুক্ষণ বসে থাকার পরে আর কি চলে এসছে রক্ত নেওয়ার জন্য। তো এখন রক্তটা টেনে নিচ্ছে। অনেকগুলোই রক্তের রিপোর্ট আছে, থাইরয়েড আছে, অনেক কিছুই আছে। তো সেগুলো সমস্তটাই করে নেওয়া হবে। আর আমি রিপোর্টের জন্য অপেক্ষা করব না, যেহেতু এক্স রেটা হয়তো তাড়াতাড়ি দিয়ে দেবে, কিন্তু বাকিগুলো তো পাবো না, একটা রিপোর্ট নাকি বাইরে থেকে করাতে হবে। তো সেই জন্য সমস্তটাই কিন্তু রেখে যাব, কারণ আমাকে যখন আসতেই হবে। আর তার মধ্যে আজকে আমাদের একটু তাড়াও আছে, যেহেতু শিবরাত্রির বার, কিচ্ছু এখনও জোগাড় হয়নি, পুজোর জোগাড় তো কিছু হয়নি। আগের দিন রাত্রে সমস্তটা কেনাকাটা করেছি, আগের দিন রাত্রেবেলায় গিয়েছিলাম বাজারে, সমস্তটাই করে নিয়েছি। তবে এখনও নিজেদের আর কি রেডি হয়নি। তো যাক, কতটা সময় লাগে দেখি। এখানে মোটামুটি রক্ত নেওয়াটা কমপ্লিট হয়ে গেছে, তো এরপর বাকি রইল আপনার এক্স রেটা। তো তারপর আর কি এক্স রেটা হলেই আমরা চলে যাব। আর ইতিমধ্যে দেখুন এর সামনেতেই না এত সুন্দর ফুল গাছ, একটা মানে মহিলা এসেছে কিছু ফুল তোলার জন্য, এখানটা তুলে নিয়ে সাইডে তুলতে গিয়েছিল। তো উনি লাগাল পাচ্ছিলেন না, মানে নিজের আয়ত্তে আসছিল না। তো আমাকে বললো যে তুমি একটু পেরে দেবে, তো আমি পেরে দিলাম। ওকে পেরে দেওয়ার পরে ওর আর কি অত মন পোষায়নি। ওকে আমি জিজ্ঞাসা করলাম আর দুটি পেরে দেবো, বললো না না, মানে লজ্জা পাচ্ছে আর কি। তারপরে নিচে যে ফুলগুলো পড়ে আছে সেগুলো কুড়াচ্ছে। তো আমি বললাম আপনি নিচেরগুলো কেন কুড়াচ্ছেন, দাঁড়ান আমি আপনাকে আরও কিছু পেরে দিই। তো তারপর ওনাকে পেরে দিলাম। আর জানেন আমিও কিন্তু অনেকটা নিয়ে নিয়েছিলাম, কারণ আমারও তো বার আছে তাই না। তো আমি নিয়ে ওই ব্যাগের মধ্যে রেখে দিয়েছিলাম। আর এই সাইডেই হচ্ছে এখানে হসপিটাল, মানে আমাদের ইন্দাস হসপিটাল। তো এইখানেই আর কি এই সামনের চত্বরেই আর কি এই ডায়াগনোসিস সেন্টারটা। এখানে অনেকগুলো ডায়াগনোসিস সেন্টার আছে, তো এখানেই আমাদের আর কি বেশি মানে সব রকম আমাদের এখানেই বেশি করানো হয়। তো যাক, এরপর আমরা এখন ওই এক্স রে রুমে চলে যাচ্ছি, মায়ের এক্স রে করা হবে, তো সেই জন্য এখানে পৌঁছে গেছি। তো এখানে জানেন তো অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ এখানে বসেছিলাম, অনেক কিছুই হয়তো ভিডিও করতে পারতাম, যেহেতু একটা এক্স রে রুম, তো সেই জন্য না এখানে বেশি ভিডিও আমি করিনি। তো তারপরে আর কি আমাদের হয়ে যাওয়ার পর আমরা এখন বেরিয়ে পড়েছি। আর এখন নিচ্ছি আকন্দ ফুল। সত্যি কথা বলতে আমাদের ওখানে একটা আকন্দ ফুল আমি পাইনি, আর পেলেও হয়তো সকালের দিকে চেষ্টা করলে হয়তো একটু পেতাম, কিন্তু সাত সকালেই ওই যে বললাম বেরিয়ে পড়েছি, মানে জোগাড় করতে পারিনি। এই দেখুন কত ফুল আমরা তুলেছি, ওদের বাড়ি থেকে নিয়েছিলাম। তো তারপরে আবার রাস্তার দিকে মানে মাকে যাওয়ার সময়তেই বলেছিলাম যে মা আসার পথে একটু মনে করিয়ে দেবেন, এই ফুলগুলো কিন্তু আমি তুলে নিয়ে যাব। তো মা কিন্তু আমাকে মনে করিয়ে দিয়েছিল, তো সেই ফুলগুলো আর কি তুলে নিয়েছি, মা শুদ্ধ আমায় তুলে দিল। আর এখন কিন্তু বাড়ি পৌঁছে গেছি আর বেরিয়ে পড়েছি হচ্ছে পুজো দিতে। সত্যি কথা বলতে অনেকটা দেরি হয়ে গেছে, তার মধ্যে খুব তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছি। আমার সাথে আমার এক যা যাচ্ছে ওর মেয়েকে নিয়ে, তো আমরা এখন পুজো দিতে যাচ্ছি। তো মন্দিরে এতটা পরিমাণে ভিড় হয়েছিল, তো ওর আগে আরও ছিল, আবার পরে আরও হবে। তো আমরা যখন গেছি ভিড় মোটামুটি ছিল, তো এর থেকেও আরও বেশি ভিড় হয় জানেন, এত পরিমাণে ভিড় হয়, লাইন দিয়ে আমাদের ঠাকুরের জল দিতে হয়। তো আমি ওখান থেকে এসে আর আপনাদের সাথে কিছু ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ এতটাই ব্যস্ত ছিলাম, তাড়াহুড়োর মধ্যে পুজো দিতে চলে এসেছি। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাতে করে অনেকটা উপকৃত হই, মানে ভুল ত্রুটি সমস্তটাই ধরা পড়ে। তো যাক, আজকে আর বেশি বকবক করবো না। আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই, দেখা হচ্ছে পরের দিন একটি নতুন ভিডিওর সাথে। টাটা।